ইনাম বখারির এটা মাত মাতার উদ্দেশ্য হইয়া থাকলো আমরা বখারি ওখানের বখারি কতমর জলসার গুরুত্ব দেখানি আমরা এই জলসাই এখান থেকে কামিয়াব বানাইতে আমরা যেটা করা লাগে যে সাহায্য করা লাগে আল্লাহ আমরা সাহায্য করবা আমরা এখানে আগবাড়িয়া থাকতাম এখান আমরা আমরা জীবন পর্যন্ত এই জলসাইটা কাইম দায়িম রাখতাম কথা আমরা ইরে থাকবো নি গোপা এখানের ব্যবস্থা আমরা সাহিত্য সহায়তার আমি মাতৃবাতিয়ার ইমাম বখারি রহমতুল্লাহ আলহির গেল আর ইন্তেকাল হওয়ার বাদে কবরস্থ করার বাদেও কবর তাকিয়া বহু মিষ্কে আম্বর খুশবু বাড়নি ধরুইল সারা মানুষটা মিষ্কে আম্বর খুশবু বাড়ইল আর সারা মানুষ দেওয়া না আবাগর হয়ে গেলে গিয়া ইটা কান্দা আয় কিতা লাগিয়া আয় কিতা আয় ইতা আমরা ইসরায়েল গুর আগরে বার্তা না আয় ওরা আল্লাহ তালা খুশবু পার করলা মানুষের শেষ পর্যন্ত কবর উমরার খেয়ে রুইটা তারা নিলা গিয়া মানুষের দিয়া কোনো বলে নোয়াল দেওয়া গেল না লইয়া যাওয়ার বাদে ইরিবার তোক্তা আনিয়া গাড়ি তোক্তা আনিয়া ডাবুল করিয়া লোয়াদি মারিয়া এর বাদে হিরবার খবরের উপরে খেয়ে উঠতেছ এর বাদে মানুষের পারছুন না এর বাদে যে সময় বালা করে দিচ্ছ তখন অবাদু রাখছেন চাইর চাইর মাটি দিচ্ছেন কি মানুষের কুটিয়া মাটি তো মিষ্কাম্বর কুটু বাড়ি গেছে আল্লাহর মায়ার বন্ধা হই গেলে গিয়া আল্লাহ তালা ওলা মায়া করেন দুশ্মন যারা আসলা সবচেয়ে সমালোচক যারা আসলা তারাও বেশি বাকল হয়েছিল শেষ পর্যন্ত আল্লাহ আমরা অভিযোগ দিতা আমরা ওলা মানুষ হল আইতা আর যারার জরিয়ায় আমরা সমস্যা সমাধা হইত হে যে দেখা গেল ই খবরইখান আর রাখা মুশকিল হয়ে গেছে ও টুকাই লইল আল্লাহর নেককার মানুষ হল আনিয়া আনিয়াও দোয়া করাইয়া ও খবর করে হেফাজত করবার লাগিয়া ও মিষ্টি আম্বরর খুশফুকু বন্ধ করা ও নেকর আল্লাহর মায়ার বন্ধা নিয়া আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ তোমার বন্ধার লাশে হেফাজত করতে হইলে ই কুসবইগু যদি আল্লাহ উঠে না তে তো মানতে যারা মাটিস তার লাশে বৃহা যাই বা ও হিরিবার নেকর বন্ধা হলে দোয়া করতে হইল ওকে বন্ধু আসল আল্লাহর নেকর বন্ধা হলোর আত আমরা দান দান

এখারে যদি কোনো আগে করে না আর আগর মুরিদ আগর শেখর মজাজ বা আরো কিছু নিতাই আপনারা আল্লামা মুশাহিদ রহমতুল্লাহ আলমুর খান বয় ছয় প্রকার ছয় নম্বর প্রকাশ কইজন তৌবার বয় তাই আমরা তৌবার বয় তখন করতাম পারি কোনো অসুবিধা নাই মুসাহিদ সাব বোধ যদি তান পালি বাংলা না দুছিলেন ওলাব দিন আস আমি আরম্ভ করে দিয়ার আমি বয়লা বলিমো আপনারা কোনো আমি করবো আপনারা কো জাইন যে নবহার জেগা পাইন্দা খালাও নাক আর রসি বাহিনাতেছি টান গোট কত কান টান বই রসির কাম মানুষের হাতে হাতে হইব نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون أما رب أشهد أن لا إله إلا الله <applause>

আমি ওয়াদা করিয়াই সিরকি করতাম নাই বেদাত করতাম নাই আমি শক্তি অনুসারে সফল গুণা তাকিয়া বাঁচিয়া রইবার চেষ্টা করব আমি দবা করলাম সমস্ত গুণাত যত গুণা চকিরা করছি যত গুণা কবিরা করছি আয় আল্লাহ আমার জিন্দগির সমস্ত গুণা মাফ করে দে আমি বয়স করলাম ইউসুফ আলি তো হলিবায় হজরত শেখুল মুশাই হজরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব তরিকায়ে চিশতিয়া এ সাবিরিয়া তরিকায়ে জিসতিয়া এ নিজামিয়া তরিকায়ে কাদেরিয়া তরিকায়ে যোর ওর্দিয়া আর তরিকায়ে নকশবন্দিয়ার মধ্যে এ আল্লাহ আমার বয়দ তুমি কবুল করো

وعلى علي وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى الشبر اي جو تصوير وزور بعد اخبار المغرب بعد اخبار عدد قربة ار ابنالا شجورا بانجلا عربية وطبائبا عربية شجورا وانتهم قرية قرر الاخبار اتا انتو لك تكي ابنالا انتو لك ملوك ان صاحب رخوه لك انتو لك ابنالا واخر دعوانا عن

이곳은, 에, 맥아린, 터라, 브라스, 브라스, 에, 브라스, 맥아린, 브라스, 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 브라스

আর শ্রদ্ধেয় হাজরিন আমার প্রিয় ছাত্র ভাইয়েরা আজকে গতবার গত দু বছর আগে হয়েছিল আজকে হয়েছে আমাদের এই জামিয়ার ছাত্ররা তাদের বার্ষিক ম্যাগাজিন তারা প্রকাশ করেছে কোনো প্রতিষ্ঠানের বার্ষিক ম্যাগাজিন প্রকাশ হওয়া সেই প্রতিষ্ঠানে কতটুকু পড়াশোনা হচ্ছে এবং সেই প্রতিষ্ঠানের ছাত্র যারা আছে তাদের মধ্যে কি প্রতিভা আছে তা প্রকাশ হয় আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফের কায়াতিল করেছি তাআলা বলছেন যে আল্লাহ তালা মানুষদেরকে কলমের সাহায্যে শিক্ষা দান করেন কলম একটা বহু অনেক বড় বস্তু যে কারণে পৃথিবীতে এই শিক্ষা সম্প্রসারণ হয় শিক্ষা জীবিত আছে এই কলমের সাহায্যে কলমের মাধ্যমে আমাদের আকাবিরিন্দা কলমের সাহায্যে ইসলামের প্রচার বা ইসলামের প্রসার এই ব্যাপারে সাংঘাতিক তারা পক্ষপাতি ছিলেন কারণ কলম দিয়ে জেহাদ করা যায় কলমের জেহাদ অনেক বড় জেহাদ এই জন্য কলমকে তরবারির সাথে তুলনা করা হয়েছে তরবারি দিয়ে যেভাবে জেহাদ করা হয় সেইভাবে কলম দিয়েও জেহাদ করা যায় কলমকে তরবারির সাথে তুলনা করা হয়েছে আমাদের শেখ রহমতুল্লাহ আলাইহি বদরপুরের তিনিও এই কলমের কাজে অর্থাৎ লেখালেখির ব্যাপারে তিনি সাংঘাতিক উদ্যোগী ছিলেন এবং তারই ব্যবস্থাপনায় আমরা যে আমাদের মাসিক মুখপাত্র নতুয়াত ইমারতে সরিয়া নদাতু তামিরে যে মাসিক মুখপাত্র আমরা পাই নেতায় দিন আজকে দীর্ঘ দীর্ঘ পঞ্চাশ বছর থেকে একটা পত্রিকা বের হচ্ছে একটা মাসিক পত্রিকা বের হচ্ছে ছোটো কথা নয় আমাদের সামুখে এই পত্রিকা সম্পাদক মহোদয় শ্রদ্ধা মৌলান আতারহমান মাজাবজা সাহেব বসে আছেন তার কলমের মাধ্যমে এটা চলে আসছে সুতরাং কলমের দূর কলমের প্রতিভা এবং কলমের কাজ অনেক বেশি সমাজে যেভাবে কথা বলে ওয়াজ করিয়ে ওয়াজ করে ইসলাম প্রচার করা যায় এর কি বেশি করা যায় কলমের সাহায্যে সুতরাং কলমের কাজটা সাংঘাতিক অপরিসীম কলমের অবদান ইসলাম প্রচারের ক্ষেত্রে বা ইসলামের জন্য জেহাদের ক্ষেত্রে আমি সাংঘাতিক আপনাদের কাছে খুশি প্রকাশ করছি আমার আমি সাংঘাতিক আনন্দিত যে আমার এই ক্ষুদ্র বাদ্রাসা আমি ক্ষুদ্র বলছি এই জন্য ওই জন্য যে এখানে ছাত্র সংখ্যা দুইশো থেকে সামান্য বেশি এই দুইশো থেকে বেশি ছাত্ররা তাদের এত উদ্যোগ এত উৎসাহ এই ছাত্ররা অত সুমিত সংঘ ছাত্র কিন্তু তাদের এত উদ্যোগ এত উৎসাহ এই উৎসাহ নিয়ে তারা একটা ম্যাগাজিন প্রকাশ করতে সাহস করেছে একটা কথা আমি আপনাদেরকে বলতে সাংঘিক আমি একটা আত্মতৃপ্তি অনুভব করছি যে আমার এক ছাত্র করবীয়তে পড়ে সেলেটার নাম এত বড়ো হবে খুব সম্ভব দশ বা এগারো বছর সে একটা লেখায় আমি যেহেতু এই লেখা দায়িত্বে আমার এই লেখাগুলো দেখার দায়িত্বে ছিলাম এই কারণে আমি এগুলো জানি এত বড়ো ছাত্র এত সুন্দর করে কাগজ আর মানে খাতা থেকে পেজ বের করে তার কথাগুলো সেখানে লেখে একটা দুই দিকে দুইটা মলাট লাগিয়ে একটা সেলাই করিয়ে এত সুন্দর করে আমার কাছে এনে দিয়েছে যে এতে যে তার যে একটা উদ্যোগ ছাত্রদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা সাংঘাতিক এই যে মাদ্রাসার ছাত্ররা আমি আপনারা জানেন আমি একটা বড় প্রতিষ্ঠানে ছিলাম সেখানে অনেক ছাত্র আছে কিন্তু তাদেরও বার্ষিক মুখপাত্র তাদের ম্যাগাজিন প্রকাশ করতে তাদেরও হিমশিম খেতে হচ্ছে হচ্ছিল কিন্তু আমাদের এই ছাত্ররা এত কম সময়ের মধ্যে এত অল্প সংখ্যক সময়ের ছাত্ররা তারা এইভাবে সাহস করেছে তাদের এই লেখা যদিও আমি আপনাদেরকে বলছি কচি হাতের লেখা যদিও তার মানের উন্নত না হতেও পারে কিন্তু তারা তাদের যে উদ্যম সেই উদ্যম একটা প্রশংসনীয় তাদের উদ্যমকে আমাদের প্রশংসা করতে হয় সুতরাং তাদের এই প্রয়াসকে আমরা সবাই সাধুবাদ জানাই একটা কথা আমি বলতে চাই তারা এই ম্যাগাজিনে একটা মূল্য নির্ধারণ করেছে আমরা হয়তো এই ব্যাপারটা অন্য দেখতে পারি কিন্তু তাদের আয় সীমিত শাখায় এবং অল্প সঞ্চয়ের জন্য তারা তাদের এই যে খরচগুলো তারা সঞ্চালন করতে পারছিল না এই জন্য তারা একটা মূল্য নির্ধারণ করেছে আমরা যারা এটা খরিদ করতে চাইব আমাদের যাদের ইচ্ছা হবে আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো তাদের সামান্য মূল্য দিলে তাদের একটা সাহায্য হয় আজকের জন্য দশীয় মূল্য নির্ধারণ ছিল একশো টাকা কিন্তু আজকে এটাকে তারা ষাট টাকা বিক্রি করতে চাইবে সুতরাং আমরা যারা এটা নিতে চাইবো তারা হ্যাঁ টং ট্রামে দেওয়া হবে ষাট টাকা দিয়ে তাদের এই প্রয়াসকে আমরা যদি সাহায্য করি আমি আশা করি এটা তাদের একটা সাহায্য তাদের মনোমল বৃদ্ধি হবে এখন আমরা এই ওই ম্যাগাজিন এটার নাম হচ্ছে পয়ামের তৈিব এই ম্যাগাজিনটা এখন আমরা উন্মোচন করব আমাদের মহামান্য আমিলের দিয়ে তার পবিত্র হস্ত দিয়ে আমরা এটা উন্মোচন করবো

আরেকটা কথা এই যে ম্যাগাজিন যেটা পয়ামে তো তার যে পূর্ববর্তী সম্পাদক যে ছিল আমাদের প্রাক্তন ছাত্র সে দুই হাজার বিশ প্রথম সংখ্যা পয়ামে বের করেছিল সেই ছাত্র বর্তমানে আমাদের এখানে নেই সে মুম্বাইয়ের কোন অঞ্চলে পড়াশোনা করে সে এই যে প্রতিভা তার মধ্যে যে জন্মেছে সেই প্রতিভার উপর নির্ভর করে সে একটা সুন্দর বই লিখেছে আজকে তার যে ইচ্ছা সেই বইটাও এখানে উন্মোচিত হবে আমি আমাদের সজ্জয় আমি মত আলীর ক্ষেত্রে আমি অনুরোধ জানাব যে তিনি যেন এই বইটা উন্মোচন করে দেন এই ছেলেটার নাম হচ্ছে আবু সুফিয়ান বই নাম হচ্ছে ইমানের মহিমা ফিলিস্তিন ও আকসা।

मेगाधीनो ग्रंथ उन्मूलनेर एजे अनुष्ठान এখানি সমাপ্ত হলো ওয়া আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ এবান পাবন সুকে ম্যালগরনি আদি ইমারতে সরিয়ান্দা তাবলীগে

একশো টাকা নির্ধারণ করা হয়েছে আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে بسم الله الرحمن 我我。